কেমন লাগে আপনার?
মানে রূপে গুণে আগুন। একটা 1500 টাকা ফিক্সড করা যাবে না।
যাবে না।
কত সুন্দর
মাশাআল্লাহ। কি কবুতর ভাই?
কিং কোবরা মনে আছে?
ভাই কত চান পেয়ারটা? তো আজকে এরকম কবুতর দেখালে অবশ্যই খাঁচা বড় নেবেন।
5000 টাকা পড়বো।
5000।
শুধু পাঙ্খির খেলা হইব। দুইটা এক চেক পায়রা 45 কিলো টুর্নামেন্ট কবুতরের বাচ্চা
আচ্ছা, একেবারে অ্যারাউন্ড।
বারো 13টা। হ্যাঁ,
একটু না দেখালে শান্তি পেতাম না। রানা ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? রানা ভাই নতুন দর্শকদের জন্য ঠিকানাটা একটু বলে দেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন রেলগেট, রেলগেটের পাশে বিক্রমপুর প্লাজা একটা মার্কেট আছে, মার্কেটের সাথে একটা গলি বাইপাস ছোট, ওখানে 10 টাকা অটো ভাড়া নেয় বললেই হবে, কমিশনার মোড়।
কিরকম কি কবুতর থাকবে আজকে ভাই?
আজকে
অসাধারণ একটা নর, বিগ সাইজের। মাদিটা ছাড়েন তো একসাথে,
প্রথমে দাম আছেন একটা পেয়ার,
ফোনটা সাইলেন্ট করেন। দর্শক দামাসিন পেয়ার তো মাশাআল্লাহ এই সপ্তাহে অনেক ভিডিও করলাম। তো এই একটা পেয়ার, এটাও অনেক সুন্দর একটা পেয়ার দেখেন, বিশেষ করে সাইজ শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ধরেন, কেমন লাগে আপনাদের কাছে দেখেন, আমাদের কাছে ভালো লাগলে হবে না, আপনাদের কাছে ভালো লাগতে ভাই। নটটা ধরেন,
নর্মালি দুইটা একদম অ্যাকুরেট। হ্যাঁ, নরের লেসগুলো বিশেষ করে দেখা দিই। নরটা
মাদিটা একটু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই, এই যে মাদির লেসটা পড়ে গেছে, হ্যাঁ উঠতেছে এই যে,
এগুলো ফাটা টাটা তেমন একটা হয় না,
না না,
দেখেন একসাথে। ভাই দাম যদি জিজ্ঞেস করি কত চাচ্ছেন?
2000 টাকা।
2000।
জি,
দর্শক 2000 হইলে নিতে পারেন, কারণ হচ্ছে নটটা যে সাইজ আর মাশাআল্লাহ মাদিটাও সুন্দর। তো 2000 মোটামুটি 2500 3000-এর নিচে কিন্তু এরকম সুন্দর কবুতর পাওয়া যায় না।
একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
তো ভাই যেহেতু 2000-এ দিছে নিতে পারেন, যারা আমার মতো দাম আছেন পছন্দ করেন। ঠিক আছে ভাই। কিসের বাচ্চা ভাই? মানে কি কবুতরের বাচ্চা?
পাঁচটা বাচ্চা দেখাবো, এই দুটো হচ্ছে আর্মি বাচ্চা, জোড়া বাচ্চা।
ওয়াও, এখনই কল্লা লাম্বা কি মা। এই যাইস না রে ভাই, কই যাবি? বন্ধ করে দেন আর বাচ্চাগুলো নিয়ে আসে। এটা হচ্ছে দুইটা বাচ্চা দর্শক, আরো আনতেছি।
এবার তিনটা সিলভার বাচ্চা দেখাবো, বিগ সাইজ।
সিলভার বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের তিনটা সিলভার বাচ্চা দেখাবো। এই একদম জিরো ফেদারের বাচ্চা, একদম জিরো ফেদার।
এখনই সাইজ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাস্ট সর্বশেষ বাচ্চাটা দেখেন,
ভাই বাচ্চাগুলো কিরকম চাচ্ছেন?
বাচ্চাগুলো 5টা বাচ্চা একসাথে নিলে 6000 টাকা। আর যদি কেউ ভাইঙ্গা, হ্যাঁ 6000, হ্যাঁ 3000 টাকা।
পাঁচটা বাচ্চা একসাথে,
আর হচ্ছে কেউ যদি আর্মি বাচ্চা দুইটা সিঙ্গেল নিতে চায় তাহলে 1500 টাকা পড়বে।
তার মানে ছয়টা বাচ্চা হচ্ছে 3000, সরি পাঁচটা বাচ্চা, 5 6 30, 600 করে।
পাঁচটা বাচ্চা 3000। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বাচ্চা আমরা রিসেন্ট পাঁচটা যত দেখছি তার মধ্যে সেরা বাচ্চাই বলা যায়। যদি আপনাদেরও ভালো লাগে বা মনে হয় যে ঠিক আছে দাম, তাহলে অবশ্যই কালেকশন করতে পারেন। দর্শক একবার কালদম দেখাই,
লাল গিয়ারের, হ্যাঁ মাদিটা, এই সরি মাদিটা লাল গিয়ারের। হ্যাঁ,
একটা পর কিন্তু কালো আছে, বাট কিন্তু সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, টেনশনের কিছু নাই।
এগুলো তো এক দশকের কবুতর, এক দশকের কবুতর,
কালদম হচ্ছে এরকমই থাকে, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। একটা একটু ধরে দেখেন, যে কোনো একটা।
সব কালো, যা উঠতেছে সব কালো, একদম জমকালো রয়েছে, এই সব কালো, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো সব এক দশকের কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর।
ঠিক আছে।
নটটা আশা করি ধরে দেখাতে দেবো না।
কিরকম পড়বে প্যাডটা?
কালদম পেয়ারটা মাত্র 1300 টাকা, 1300।
1300। দর্শক 1300 কিন্তু, মাত্র 1300।
মানে রূপে গুণে আগুন। প্রয়োজনে লেজটা যে আরেকবার দেখাই দেবো, অনেকে বলবো ভাই নরের লেজটা দেখালেন না, কোনো সমস্যা আছে কিনা? না ভাই, কোনো সমস্যা নেই, সব ক্লিয়ার আছে লেজ। এই যে একদম সব কালো লেজ, এই যে লেজ, এই যে কবুতরের সাইজ দেখে নেবেন, মাত্র 1300 টাকা।
ঠিক আছে ভাই। দর্শক এই পেয়ারটা দেখেন তো আপনাদের কাছে কেমন লাগে।
ছাড়া ছেলে না, একটা ঝাগোল্লা পেয়ার ভাই, আগুন আগুন আগুন।
মাশাআল্লাহ, সাথে আবার হালকা কাপা কাপিও আছে। আর কি ধরে দেখাবো দর্শক? দেখান লাগবে? আশা করি লাগবে না। ভাই কেমন চাচ্ছেন বলেন?
পেয়ারটা 1500 টাকা ফিক্সড,
1500। বাবারে জুম বেশি হয়ে গেছে দর্শক, 1500 ফিক্সড।
1500 ফিক্সড।
দেখতে পারেন পেয়ারটা, অসাধারণ একটা পেয়ার।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
এই জুম অতিরিক্ত হয়ে গেছে। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম মাশাআল্লাহ,
মাদিটা সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ইনশাআল্লাহ। তারপর কি দেখুন ভাই,
ছাড়া ছেলের একটা সবুজ গলা পেয়ার,
ওদের গিয়ারটা বেশি পছন্দ হয়েছে আমার ভাই। সাইডে দেখি খাঁচা নট,
হ্যাঁ নর।
দুইটা কবুতরই মল্টিং আছে দর্শক। মল্টিং শেষ হলে আরো সুন্দর লাগবে আশা করি ইনশাআল্লাহ।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম চলে ভাই 3000, নিলে ফিক্সড 2000 টাকা রাখবো। কবুতর দুইটা ভালো রেজাল্ট আছে, পায়ের টেক নাম্বার আছে, সব কিছু দিয়ে যোগাযোগ করে নিতে পারবো, কোনো প্রবলেম নাই।
কিরকম রেজাল্ট আছে এটা?
এই কবুতরগুলো দুদিন সেট থেকে পাল্লা করা আছে, প্লাস ক্লাবের থেকে টুর্নামেন্টও খেলা আছে।
দর্শক নিজ দায়িত্বে যাইনি নিয়ে কার কবুতর কি অবস্থা সবকিছু, দুইটারই পায়ের ট্যাগ আছে, নাম্বার দেওয়া আছে। জানার থাকলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে যাইনি নিয়ে।
মাদির একটু চোখটা দেখা দিই,
মাদিটার চোখটা দেখাই দিই, মাশাআল্লাহ।
ছাড় ছিলেন একদম রেডি কবুতর এগুলা।
ঠিক আছে, এটাকে একদম দুই।
যান ডেলিভারি চার্জ ফ্রি, যান ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, তাতে কিন্তু মোটামুটি 200 থেকে 300 কমের পক্ষে, কারণ যদি পাঠাতে পাঠাইতে চান, গাড়িতে পাঠাইলে 200 টাকা 100 টাকাও হতে পারে।
হ্যাঁ,
ভাই তারপর কি দেখাবেন?
তারপর কি দেখুন ভাই, এক সময়ের ক্রাশ বর্তমানে খাই খাই।
মিলিটারি। হ্যাঁ, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, আর আমার হাতে যেটা আছে এটা হইতেছে মাদিটা মিলিটারি।
মাদিটা একটু দেখান তো, পরে নটটাও
মাদিটা ডিম দিয়ে দিব সর্বোচ্চ 3 দিন।
আশা করি ইনশাল্লাহ। নটটা একটু ধরেন,
মিলিটারি ফুল এই জিনিসটা।
কত পড়বে এই প্যাডটা?
একটা আজকের বাজার অল্প করে দিব সব কবুতরগুলা, যাতে সবাই যাতে নিতে পারে।
কত?
দামাদামি নেই, ফিক্সড 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500। তাহলে 5000 করে দেন ভাই,
না ভাই 5000 করা যাবে না
যাবে না?
ভাই। এই কবুতরগুলা বর্তমানে মানুষ 10,000 15,000 20,000 টাকা করে বিক্রি করতেছে। আমার কেনা কমে, এই জন্য কমাই দিছি যাতে মানুষ নিতে পারে।
ঠিক আছে। পাত্তি
ইয়েস ভাই, নটটা দেখেন,
নটটা অসাধারণ not, wow, just wow.
Direct Pintu খানের কবুতর, ওই যে টেক ইয়া পিন্টু খানের টেক লাগানো আছে, ডাইরেক্ট একদম র পাত্তি কবুতর এগুলা। এই যেটা হচ্ছে মাদিটা,
খালি গুল্লা খাস করে একটু দাঁড়া পাশাপাশি। নটটা ধরেন তো ভাই,
সব জিনিসটা ধরে দেখাইতে হবো। নটটা তো এমনি অনেক সুন্দর লাগতেছে ভাই, যে দুই সাইডে যে বর্ডারটা কত সুন্দর, কত সুন্দর যে বড় মাথা।
কত পড়বে পেয়ারটা?
ফিক্সড 2000 টাকা।
2।
দুই বলছেন আজকে সব কমে দিয়ে দিব,
দর্শক 2, পেয়ারটা 2 নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার, লাল পাতি যারা খুঁজেন
আজকে যে মিস করবো তারই মিস, ব্যাড লাক।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন ভাই?
আরেক পেয়ার মিলিটারি কবুতর,
এটা মাদি,
ওইটা মাদি,
নটটা কিরকম পড়বে পেয়ারটা ভাই?
ফিক্সড 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবে না, খালি নিবেন আজকে।
3,
যান আরো কমাই দিলাম 2500 টাকা, যান 2500।
2500।
এই শুধু সিঙ্গেল মিলিটারি মাদির দামটাই আছে 2500 টাকা। পায়ে কাঠটেক লাগানো, কোন জায়গার কবুতর এগুলি আর বলবো না, নেওয়ার সময় দেখে নেবেন।
ঠিক আছে ভাই। কি কবুতর ভাই?
কিং কোবরা মনে আছে ভাই? ওই যে নিজে বাসা থাকতে যে বিক্রি করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো মাশাআল্লাহ। ক্যামেরা না আমার নুয়ে যাইতে হচ্ছে নিচের দিকে, বেঁকা হয়ে ভিডিও করতে হইতেছে, এমন সাইজ এটার
এই যে মাদিরা দেখবেন না,
মাশাআল্লাহ।
আর্মি ফেল এই কবুতর, ডাইরেক্ট ওই যে পিন্টু খানের টেক লাগানো আছে, ডাইরেক্ট পিন্টু খানের কবুতর।
দূর থেকে দেখাই, দূর থেকে না দেখাইলে সাইজটা বোঝা যাবে না। ভাই কত চান পেয়ারটা?
এই পেয়ারটা ফিক্সড 3500 টাকা, কিং কোবরা এই পেয়ারটা ফিক্সড 3500,
3500,
3500 ফিক্সড। যান 3000 টাকায়, যান 3000 টাকা, 3000।
3000 মাশাআল্লাহ।
এই কবুতর
তারপর এটা কি কবুতর ভাই?
একজোড়া বইল পাঙ্কি কবুতর,
চোখ তো অসাধারণ। সাইডে দেখি, একটা একটা সাইডে না, একটা চোখ দেখাই ভাই।
হ্যাঁ এই যে
নটটা
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা।
ঠিক আছে,
দিব ভাই, সব কাপাকাপি দিব, সব দিব। মাদের চোখটা দেখেন,
নটটা ধরেন দেখাই দিই।
কবুতরের সাইজগুলি দেখেন, মাশাআল্লাহ সাইজ কবুতরের,
ঠিক আছে,
বিগ সাইজের কবুতর ভাই, বিগ সাইজের কবুতর।
কিরকম পড়বে ভাই?
মাত্র 2000 টাকা, কোনো দামাদামি নেই, ফিক্সড 2000 টাকা, ফিক্সড 2000।
ফিক্স 2।
ঠিক আছে ভাই, 2000। লাল পাত্তি,
কোবরা পাত্তি, এটা হচ্ছে কোবরা পাত্তি, এটা লাল পাত্তি না, এটা হলো কোবরা পাত্তি, আর এটা হচ্ছে মিলিটারি মাদি। এই যে দেন কবুতরটা ছাড়ি, এই যে দেন কবুতরটা দেখলে বুঝতে পারবেন।
গলা না আর কিছু। এটার গলার আপনার গলা প্রায় সমান ভাই, এটার গলা যেরকম মোটা আপনার গলার মতো।
হ্যাঁ,
আল্লাহ মাশাআল্লাহ। মাদিটা দেখি,
আর এই হইতেছে মিলিটারি মাদিটা, দেখেন একটা নট.
এই খাঁচা গো মানায় না ভাই, দেখেন অবস্থা। কত শোন ভাই পেটটা?
এই পেয়ারটা ভাই 3000 টাকা পড়বো,
মোবাইল বাঁকা করে দেখাই দিতেছে। 3000 একদম।
3000। আর সাথে যদি মিলিটারি মাদিটাও নেয় তাহলে আরেকটু কম পড়বো। আর একটু সবার জন্য একটু সহজ করে দিই, একটা নিউ মডেল মিলিটারি মাদি আছে, সাথে যদি মিলিটারি মাদিটাও নেয়, চিতা ছাপার যে মাদিটা, এই মাদিটা নিলে 5000 টাকা পড়বো তিনটা কবুতর। একবার সহজ করে দিলাম, একদম ফুল চিতা ছাপার একটা মিলিটারি মাদি। এটা বাচ্চা কবুতর এখনো,
কয় পরে আছে।
কবুতরটা অ্যাডাল্ট কবুতর, ফুল চিতা, ফুল চিতা একটা মিলিটারি মাদি। সাথে যদি তিনটা কবুতর একসাথে নেয় তাহলে 5000 টাকা। কেউ যদি ভাইঙ্গা যদি মিলিটারি মাদিরা নিতে চায় তাহলে 2500 টাকা পড়বো ফিক্সড।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
একটা সিলভার হ্যামার নর আর একটা সিলভার মাদি। এখন কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো।
সাইডে দেখি।
দেখেন নটটা,
মাশাআল্লাহ ভাই,
কবুতরটা এখনো মল্টিং এ আছে, এটা মল্টিংটা গেলে কবুতরটা আসল রূপ দেখতে পারবেন।
মাটিটা দেখি,
ফুল সিলভার হ্যামার নর, আর এই যে মাদি, সিলভার হ্যামার মাদি।
নটটা একটু ধরেন ভাই, সাবধানে
তো ধরবো পাক বাজুগুলো দেখবেন, এই যে দেখেন,
দেখেন।
এই যে পাশে বাজুগুলো দেখবেন, এই যে দেখেন একদম ফুল সিলভার। এই ক্রুজটা কমপ্লিট হইলে একদম ফুল চিকচিক চিকচিক করবো গলাটা কবুতরের।
ভাই কত পড়বে পেয়ারটা?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, তবে হ্যাঁ কমেই দিব, কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
একজোড়া সিলভার পাখি,
সিলভার পাঙ্খি অনেকদিন পরে। দর্শক আপনারা অনেকেই বলতেছিলেন পাঙ্খি লাল পাত্তির ভিডিও করতে, মিলিটারি ভিডিও করতে, তো আজকে কিন্তু দেখাচ্ছি।
চোখ দেখছেন কবুতরের, চোখ যে মনে হয় কথা বলে।
চোখ জীবনের কথা বলে না, ঠিক আছে।
হ্যাঁ খালি ফার্স্ট নটটা ছেড়ে দিলাম।
দর্শক নটটার প্রেমে পড়ে হলো জোড়াটা নেওয়া উচিত, ঠিক আছে।
টাকা দিয়ে নিবেন, টাকার মতো জিনিস নিবেন।
সে প্রথম দিকের কথা মনে পড়ে যাইতেছে ভাই, বুঝছেন,
আগে যে ছাড়তাম, হ্যাঁ
আগে যে দিতাম উমায়ের বাসার ছাদে।
হ্যাঁ নালা তৌফিক দিছে, কম বেশি নেই, জীবনে বহুত পাখি হচ্ছে।
দেখি মাদিটা
কবুতরের পায়ের কালারটা দেখছেন, একটা পাকা কবুতরের বৈশিষ্ট্য কি, কবুতরের পাটা দেখছেন? এই যে মাদিটা দেখেন, মাদিটা কত সুন্দর সিলভার কবুতর, একদম মল্টিং আছে না, ক্রস আছে কবুতর।
ক্যামেরা আনতে কষ্ট হয়ে যাইতেছে। এরকম কবুতর দেখালে অবশ্যই খাঁচা বড় নেবেন ভাই, ঠিক আছে? বড় খাঁচা ছাড়া এরকম কবুতর দেখানো কষ্ট,
নটটা একটু সবাই দেখাই, মাদি তো দেখাইছি, বা নটটা এই হইতেছে বিশাল নট দানবীয়।
পিছনে নাইলে দেখান যাবে না। ঠিক আছে ভাই,
এটার থেকে কিন্তু মণিকাটা বাচ্চা আছে, যারা চিনে তারা বুঝবো, বাকিটা বলতে হবো না, কবুতর দেখলে বুঝতে পারবো।
ঠিক আছে ভাই, রাখেন। দামটা বলেন।
এই পেয়ারটা 5000 টাকা পড়বো, 5000 নিলে কিছু কম বেশ করে দেওয়া যাবে।
5000। ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
আরেক পেয়ার সিলভার ঝুমা পাখি।
সিলভার ঝুমা পাখি। আজকে তো
আজকে শুধু পাখির খেলা হইব।
খেলা হবে শুধু পাখির। হ্যাঁ,
এই যে নটটা ছেড়া দিই, নটটা দেখেন,
এই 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 মাশাআল্লাহ। মাদিটা দেন,
মাঝে দিলে আবার কাপাকাপি করবো না, পাখির তো সমস্যা।
কাপা লাগবে না ভাই, ওর যে চেহারা আর কাপা লাগে না। তারপরে শব্দ করে এলাইছে ডাইকে, মানে কাপা কাপিতে।
মাঝের চোখটা দেখেন, এই ফুল ডিপগুলো আছিল কবুতরের চোখ। এবার মাদিটাই দিলাম সেই দেখেন,
যাইস না রে ভাই, জরি পেটা ফেলে। কত পড়বে ভাই পেটটা?
এই পেয়ারটা 4000 টাকা। নটটা কিন্তু ভাই ঝুমা।
4000।
হ্যাঁ, মাদিটা দেখেন, মাদিটাও ভাইব্রেশন দিব, ফুল ভাইব্রেশন দুইটারই।
আর ভাইব্রেশন লাগবে না ভাই। ভাই সিঙ্গেল কি কবুতর দেখাবেন?
এটা একটা কালো গলা মাদি, আবির ভাইয়ের 72 লাইনের একটা কালো গলা মাদি। এই যে মাদির চোখটা দেখেন।
ঠিক আছে। এই মাদিটা ডেঞ্জারাস, হাতটা এখানে। কত পড়বে ভাই?
এই মাদিটা আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে। কি দেখাবেন ভাই?
ছা ছিলেন দারুণ একটা পেয়ার বাঘা কবুতর, পুরান জাতের অরিজিনাল বাঘা কবুতর। নটটা দেখেন, মাদিটাই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা।
2500।
হ্যাঁ, মাদিটা এক চেক পায়রা 45 কিলো টুর্নামেন্টে আসা। আপনার ওই যে টেক লাগানো আছে, নটটারও ভালো রেজাল্ট আছে এবং পাল্লা করা আছে। কবুতরগুলো গত ভিডিওতে বিক্রি করছিলাম এক ভাইয়ের কাছে, উনি অ্যাডভান্সও করছিল, যে কোনো কারণে ওনার সমস্যাজনিত কারণে উনি নিতে পারেনি।
বাঘা কবুতর আসলে যারা চান তারা নিশ্চিন্তে নেন। দেখেন বাঘা, এরকম সুন্দর বাঘা কিন্তু পাবেন।
এইগুলো দিয়ে নিশ্চিন্তে এগুলো বাচ্চা কাচ্চা রুটে পাল্লা করতে পারবে, চোখ বন্ধ করে পাল্লা করতে পারবে এইসব কবুতরের বাচ্চা। মাদির চোখটা শুধু একটু দেখা দিই সবাই একবার, যারা বুঝে তারা বলতেই না। এটা মেবি ডিম পেড়া দিব। ওই
কিরকম পড়বে ভাই প্যান্টটার দাম কত ছিল?
2500 টাকা ফিক্সড,
ফিক্সড 2500।
ফিক্সড 2500 টাকা। কেউ নিলেও খুশি, না নিলেও খুশি।
ঠিক আছে দর্শক, তারপর দুটো নট দেখাই, দেখেন কেমন লাগে।
দুটা রামপুরি নর দেখাবো।
কি পুরি করলেন? রামপুরি।
হ্যাঁ, রামপুরি
আরেকটা নট ছাড়ান তো, তবে সবাই সাবধানে।
কবুতরগুলো মল্টিংয়ে চলে আসছে তো।
কিরকম পড়বে পিস এগুলো?
ফিক্সড 2000 টাকা, দুইটা not fixed 2000 টাকা। আর কেউ যদি ভেঙে ভেঙে নেয়, ওই নটটা 1500 টাকা পড়বো, এই নটটা 1200 টাকা পড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই।
খাবো। এই একটা ঝাঁক মাদি,
দর্শক কিছু সিঙ্গেল কবুতর দেখায়, আসলে সিঙ্গেল কবুতরগুলো খুব ভালো লাগবে আপনাদের কাছে। এটা কি মাদি না নর?
হ্যাঁ ওটা মাদি, মাদি।
মাদিটা কিন্তু অনেক বড়,
এই একটা ঝাঁক গড়া নর, হ্যাঁ গড়া নর, আর হচ্ছে সরি গড়া মাদি, আর হচ্ছে মুসালদম মাদি, তিনোটাই মাদি।
এটা নর, তার মানে তিনটাই মাদি।
হ্যাঁ তিনটাই মাদি। এই মুসালের লেজগুলো আমি একটু গয়না দেখা দিই।
আমার কাছে ঝাঁক নরটা খুব ভালো, সরি মাদিটা খুব ভালো লাগছে, কারণ এত বড় মাদি পাওয়া যায় না সহজে।
ঝাঁক মাদি মাদি মাদি। এই যে দেখেন 2 4 6 8 10 12 13টা, হ্যাঁ 13 দমের মাদি, হ্যাঁ 13 দমের মাদি।
ওয়াও, লেজের ইয়েটা অনেক সুন্দর, একেবারে অ্যারাউন্ড। 13 দমের মাদি, চুইঠাল, চোখটা একটু দেখাই দিই দর্শক যখন।
এই মরিচা চোখের কবুতর। এই
ঠিক আছে, এখন কোনটা কত চাচ্ছেন? তিনটা কত চাচ্ছেন?
তিনটা কবুতর কেউ যদি একসাথে যদি নেয়, তিনটা কবুতর একসাথে নিলে 1800 টাকা রাখবো, 300 1800,
ধরেন এটা একটু ধরেন, 300 1800। এই যে মাদিটা দর্শক, বিশেষ করে আমি ওই দুইটা আমার কাছে যা তা মনে হইতেছে, কিন্তু এই মাদিটা যদি হিসাব করেন নরের সাইজ এবং এই মাদিটার দামই আছে মোটামুটি 1000-1200। বাকিটা আপনারা বিবেচনা, এটা আমার মনে হয়েছে দেখে বললো। তো তিনটা একসাথে 1800।
1800।
আর যদি সিঙ্গেল কেউ এই মাদিটা নিতে চায়
সিঙ্গেল এই মাদিটা নিলে 700 টাকা পড়বো, মুসালদম মাদিটা 700 টাকা, গড়া মাদিটা 500 টাকা।
700। আচ্ছা, 14 5 19। ঠিক আছে দর্শক, আসলে আজকে মনে হয় আমরা অন্যতম সুন্দর ভিডিও করলাম। মানে কবুতরের সৌন্দর্য যদি বিচার করি তাহলে আজকের দিনের কবুতর ছিল রানা ভাইয়ের বিদেশ থেকে আসার পরে সেরা কবুতর, প্রত্যেকটা পেয়ার, প্রত্যেকটা সিঙ্গেল কবুতর। ঠিক আছে, তো এটা আসলে বেশি বলছি কিনা আপনাদের বিবেচনা, তবে কবুতরগুলো কেমন ছিল একটু জানাবেন। নিবেন তো যে কয়জন নিবেন নিবেন, কিন্তু দেখেন তো 2-4-5 হাজার মানুষে দেখেন, ফেসবুক মিলে প্রায় 10,000 উপরে মানুষ দেখেন, তো একটু জানাবেন, কমেন্টস একটু জানাবেন যে আজকের কবুতরগুলো কেমন ছিল। ভাই এই পেয়ারটা কিরকম পড়বে?
এই পেয়ারটা ভাই 1800 টাকা পড়বো ফিক্সড, 1800।
1800। আর আজকের ভিডিও আপলোড হইতে দেরি হয়, আমার কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ রানা ভাই। ঠিক আছে দর্শক আমার,
দুজনে মিলাদের মিষ্টি নিতে যা দেরি হয়ে গেছে।
ঠিক আছে। তো মাশাআল্লাহ পেয়ারটা কেমন অবশ্যই দর্শক জান। ভাই নটটা একটু চোখটা দেখা দিবি, ধরেন চোখটা একটু না দেখালে শান্তি পেতাম না, অনেক সুন্দর একটা চোখ। ঠিক আছে ভাই, আর কিছু দেখান লাগবে না।
এক হাত সাইজের কবুতর এগুলো।
পেয়ারটা 1800 চাইলেন,
হ্যাঁ 1800,
1800।
যান 1500 করে দিলাম, আর কি করবো কোন।
মাশাআল্লাহ, একটু বলায় যদি 300 টাকা কমে যায় দর্শক আর কি। ঠিক আছে ভাই, thank you so much. সর্বশেষ পেয়ার দর্শক আজকের, একটু জুম করে দেখাই দিই। মাশাআল্লাহ, মুরব্বি স্টাইলের একটা পেয়ার।
Old is gold. পুরান জুতার এক জোড়া মুসলদম যারা ভিডিও দেখেন এবং ক্রেতা দর্শক আছেন সবার কাছে একটা আবদার, আপনারা না নেন কিন্তু টাকা অ্যাডভান্স দিয়া ভাই নিব নিচ্ছি এমন করবেন না, এই জিনিসটা খুবই খারাপ, এই জিনিসটা খুবই খারাপ।
এই গেল ভাই গেল। দর্শক আসলে এটা আমাদের সাথে হয়, অনেক সময় হয়, এটা আসলে ঠিক না। কথা দিবেন নিবেন, আপনার সমস্যা একদিন পরে নেন, কিন্তু টাকা পাঠাই দেন। কিন্তু নিবেন বলছি নিচ্ছি, একটু পরে পাঠাচ্ছি, এই তো ভাই সন্ধ্যায় বিকাশের দোকান সমস্যা।
না, এই কবুতরগুলা আমি গত ভিডিওতে 2000 টাকা বিক্রি করছি, উনি 500 টাকা অ্যাডভান্স করছে। মানে কবুতরগুলোর জন্য অনেক মানুষ আমার ফোন দিছে এই মুসাল পেয়ারটার জন্য। মানে আমি উনি অ্যাডভান্স করে রাখছে, ওনার কোনো খবর নাই, দুদিন পরে বলতেছে যে ভাই একটু সমস্যা, এইগুলো কোনো ভাই কথা।
ভাই কত চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা ভাই ফিক্সড 2000 টাকা। যারা মুসাল কালারিং কবুতর ছাড়াছাড়ি করতে চায়, যারা ছাড়াছাড়ি করতে চায় কালারিং কবুতর দিয়ে, তারা এটা নিশ্চিত নিতে পারে।
একটু একটু নোটটা একটু দেখাই দিব।
এই কবুতরগুলো ছাড়াছাড়ি করা আছে, বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট আছে এই কবুতরগুলোর। এটা হচ্ছে নটটা,
যাইস না রে ভাই।
আসলে মাদিটা ডিম দিবে তো, ডিমে তো এই জন্য নটটা এরকম করতেছে। নর্মালি দুইটা একদম হুবহু সেম চোখ।
দুই।
হ্যাঁ, 2000 টাকা একদম গ্রান্টেড কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ যদি বাচ্চা রাখে হায়াতে রেজাল্ট করতে পারবে। কবুতরের বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট আছে কবুতরগুলার।
ঠিক আছে ভাই, আটকাই দেন ভাই। দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এতক্ষণ ধরে দেখলেন ভিডিওটা, আশা করি রিসেন্ট পাঁচটা সবচেয়ে সেরা ভিডিওটা করছি, যদি আপনাদের কাছে মনে হয় তাহলে কেবল বিষয়টা সত্য হবে। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।